সুইং ট্রেডিং নিয়ে আজ অবধি অনেকগুলো ভিডিওজ আমি বানিয়েছি, যেখানে আপনাদেরকে আমি দেখিয়েছি যে একটা স্টক কীভাবে আপনি অ্যানালাইসিস করতে পারবেন সুইং ট্রেডিংয়ের জন্য। কিন্তু অনেকেই সেখানে প্রশ্ন করেন যে এমন কি কোনো সিস্টেম রয়েছে বা এমন কি কোনো স্ক্যান রয়েছে যেখানে অটোমেটিক একটা ক্লিকের মাধ্যমে যেগুলো বেস্ট পোটেনশিয়াল সুইং ট্রেডিংয়ের জন্য স্টকস সেগুলো অটোমেটিক স্ক্যান হয়ে চলে আসবে। এই প্রশ্নটা যদি আপনার মনের মধ্যে এখন অবধি থেকে থাকে বা এর উত্তর আপনি এখন অবধি খুঁজছিলেন, তাহলে আজকের এই ভিডিওতে আপনি সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, যেখানে আমি আপনাদের জন্য একটা স্ক্যান তৈরি করেছি উইথ লজিক। আপনাদেরকে দেখাবো যে কী কারণে সেই স্ক্যানটা কি কোন মেকানিজমে তৈরি হয়েছে এবং সেখানে যেসব ফিল্টার স্টকগুলো রয়েছে তার মধ্যে থেকে কীভাবে আপনি বেস্ট পোটেনশিয়াল স্টক খুঁজে বের করতে পারবেন। অনেক দিন ধরে এই ভিডিওটা রিকোয়েস্ট আমি পাচ্ছিলাম আপনাদের থেকে। আশা করছি এই ভিডিওটা আপনার যে সুইং ট্রেডিংয়ের জার্নি সেটা আরও স্মুথ করে দেবে, ইজি করে দেবে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আজকের ভিডিওর পার্টনার মতিলাল ওসওয়াল। বিনিয়োগের ক্ষেত্রে আমরা বিভিন্ন অ্যাসেট ক্লাসে বিনিয়োগ করতে পারি, যেরকম ইকুইটি, রিয়েল এস্টেট, বন্ড। যদি আমি পার্টিকুলার ইকুইটির কথা বলি তাহলে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আমরা ডাইরেক্ট শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারি। মিউচুয়াল ফান্ডের মাধ্যমে বিনিয়োগ করলে কোনো রকম হেডেক আপনাকে নিতে হয় না, একজন ফান্ড ম্যানেজার থাকবে আপনার টাকা ম্যানেজ করার জন্য। যদিও কিছু ফিস চার্জ করে, কোন স্টকে বিনিয়োগ করবে, কোন সেক্টরে বিনিয়োগ করবে, সেটা হেডেক তার। পারফরমেন্স আপনি অটোমেটিক পেতে থাকবেন যেরকম যেরকম সেই মিউচুয়াল ফান্ডটা পারফর্ম করবে। দ্বিতীয়ত ফ্লেক্সিবিলিটি, যে আপনি চাইলে এসআইপির অ্যামাউন্ট বাড়াতে পারেন, কমাতে পারেন, যখন খুশি তখন সেটা আপনি লিকুইডেট করতে পারেন। যে আপনি চাইলেন যে আমার টাকা দরকার আছে, আমি আমার মিউচুয়াল ফান্ডের ইউনিটস সেগুলো বিক্রি করে দেবো, তো বিক্রি করলে দুদিনের মধ্যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তো এই ফ্লেক্সিবিলিটিও রয়েছে। কিন্তু যদি আপনি মনে করেন যে আমি নিজে ডাইরেক্ট স্টক মার্কেটে বিনিয়োগ করব, সেটা আপনি করতে পারেন অবশ্যই। তার জন্য একটু সময় বেশি দিতে হবে আপনাকে, পড়াশোনা করতে হবে, এই বিষয়গুলো জানতে হবে। কিন্তু যদি আপনি একজন এক্সপার্টের হেল্প চান তাহলে মতিলাল ওসওয়াল একটা ভালো প্ল্যাটফর্ম যে আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারে। বিভিন্ন কোম্পানির রিসার্চ রিপোর্ট প্রোভাইড করার মাধ্যমে বা আপনি চাইলে রিকমেন্ডেশন অ্যাডভাইজারও নিতে পারেন এদের কাছ থেকে। মতিলাল ওসওয়াল একটা খুব ইউজার ফ্রেন্ডলি প্ল্যাটফর্ম, অনেক বছর ধরে মার্কেটে রয়েছে, অনেক পুরনো এক্সপিরিয়েন্সড একটা ব্রোকার, যেখানে ইকুইটি, ফিউচার অপশানস সমস্ত সেগমেন্টে আপনি কাজকর্ম করতে পারেন। চাইলে আপনি মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ করতে পারেন এদের মাধ্যমে। মতিলাল ওসওয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে যে আপনি ট্রেড করবেন বা ইনভেস্টমেন্ট করবেন সেটা আপনি ট্র্যাকও করতে পারবেন তার পারফরমেন্স। তো যদি আপনি মতিলাল ওসওয়াল অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো।
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
তো ফিরে আসি আবার আমাদের আলোচনায়। সুইং ট্রেডিং করার ক্ষেত্রে যে স্টক আমরা স্ক্যান করব, যে কোন স্টকে আমরা সুইং ট্রেডিং করব, সেই পোটেনশিয়াল স্টকগুলো আমরা বাছাই করব একটা ওয়েবসাইটের মাধ্যমে। একটা ওয়েবসাইট, সেটা হলো chartinc.com। এই ওয়েবসাইটটার মাধ্যমে আমরা আমাদের নির্দিষ্ট কিছু প্যারামিটার রয়েছে, সেই প্যারামিটারগুলো ফুলফিল যেসব স্টকগুলো করছে সেই স্টকগুলো একমাত্র স্ক্যান হয়ে আমাদের সামনে আসবে এবং তার মধ্যে থেকে বেস্ট পোটেনশিয়াল স্টক আমরা চুজ করব। তো এই যে chartinc.com, এই ওয়েবসাইটটা একদম ফ্রি, সাবস্ক্রিপশানের আলাদাভাবে রয়েছে, প্রিমিয়াম সার্ভিস রয়েছে, নেওয়ার একদম দরকার নেই। ফ্রিতে আপনি এই ওয়েবসাইটটা ইউজ করবেন। আমি নিজেও ফ্রিতে ভার্সন ইউজ করছি। তো এই যে ওয়েবসাইটে এসে এখানে আপনি দেখতে পাবেন স্ক্রিনস বলে অপশানটা রয়েছে, ঠিক আছে, এইখানে আমরা ক্লিক করব। স্ক্রিনার্স অপশানটা ক্লিক করার পর এখানে নিচে রয়েছে একটা বড়, আপনি এখানে সার্চ করতে পারেন, আপনার নিজের যা কিছু স্ক্যান যদি নিজে তৈরি করে রাখেন সেগুলো সার্চ করতে পারেন, বা যেগুলো করা রয়েছে সেগুলো আপনি সার্চ করতে পারেন। যেরকম আমি এখানে নিজের জন্য যেটা mybiniyog swing trading stocks নামে একটা স্ক্যান তৈরি করে রেখেছি, এই স্ক্যানটা রান করলেই দেখিয়ে দেবে যে আমি যেসব ক্রাইটেরিয়াগুলো দিয়ে রেখেছি সেই ক্রাইটেরিয়াগুলো যদি যেসব স্টকের মধ্যে দিয়ে পাস করছে সেই স্টকগুলো ফিল্টার আউট হয়ে চলে আসবে, ঠিক আছে। একটু পরে আমরা সেই ক্রাইটেরিয়াগুলো দেখব। তো এই যে লিঙ্ক, এই লিঙ্কটা আপনি কোথা থেকে পাবেন? এখানে mybiniyog swing trading stock search করলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু এই ভিডিওটা দেখার পর অনেকেই অনেক রকম সেটা আপগ্রেডেশন করবে বা সেটা সেভ করবে, যার ফলে কপি অনেকগুলো তৈরি হয়ে যাবে। একটা কাজ করবেন যে যখনই আপনি এই ধরনের স্ক্যান করতে যাবেন এই ভিডিওটা ওপেন করবেন, এই ভিডিওটার একদম ডিসক্রিপশানে আমি এইটার লিঙ্ক দিয়ে রাখবো, বা আপনি টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হয়ে থাকেন তাহলে অসুবিধে নেই, টেলিগ্রাম চ্যানেলে আমি এই যে আমি যে ফিল্টারটা তৈরি করে রেখেছি তার লিঙ্ক আমি সেখানে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে এই স্টকগুলো আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তাহলে ভিডিও ডেসক্রিপশানে এবং যদি আপনি টেলিগ্রামে যুক্ত হয়ে থাকেন তাহলে টেলিগ্রামে আপনি সেই লিঙ্কটা পেয়ে যাবেন। এখন mybiniyog swing trading stocks লিখে আমি এখানে সার্চ করলাম, সার্চ করার পর দেখুন চলে আসলো mybiniyog swing trading stocks, এটা আমি ক্লিক করলাম। ক্লিক করলে এই যে ক্রাইটেরিয়াগুলো আমি দিয়ে রেখেছি, লম্বা চওড়া ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়াগুলো এত এত স্টক মার্কেটে লিস্টেড রয়েছে, 3500 4000 স্টক লিস্টেড রয়েছে, তার মধ্যে থেকে যে স্টকটার এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছে সেই স্টকের নাম এখানে নিচে আমরা দেখতে পাবো, ঠিক আছে। তাহলে কি কি ক্রাইটেরিয়া আমি দিয়ে রেখেছি সেগুলো জানাটা খুব ইম্পর্টেন্ট। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যে daily close greater than one day ago maximum 365 daily high, ঠিক আছে। তো এইটার মানে হচ্ছে গিয়ে লাস্ট 365 দিনের মধ্যে যে স্টকটা আমি চাইছি সেটা যেন লাস্ট 365 দিনের মধ্যে সবথেকে বেশি হাই ক্লোজ হয়ে থাকে, ম্যাক্সিমাম হাই ক্লোজ হয়ে থাকে। তার মানে আমরা শুনেছি যে 52 উইক হাই মেরেছে কোনো স্টক, তার মানে লাস্ট 52টা উইকের মধ্যে সবথেকে বেশি শেয়ারের প্রাইস তার হাই গেছে, মানে ট্রেন্ড বুলিশ রয়েছে। তো আমরা এটা শুধুমাত্র বাইংয়ের দিকে দেখছি, শুধুমাত্র বাইংয়ের দিকে। আজকে কিনলাম, যদি কিছুটা পার্সেন্টেজ আমরা গেন দেখতে পেয়ে যাই তাহলে ধীরে ধীরে স্টপ লস আমরা ট্রেল করতে থাকবো। সেই নিয়ে আমি তো আগে জানিয়েছি যে সুইং ট্রেডিং কীভাবে আমরা করতে পারি, সেই বিষয়টা নিয়ে আশা করছি সবার ক্লিয়ার। যদি না ক্লিয়ার হয়ে থাকে তাহলে সুইং ট্রেডিংয়ের যে সিরিজ বা ভিডিওসগুলো আপনি দেখতে পারেন। তো সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমরা দেখব যে এই যে স্ক্যানটা করছি সেগুলো আমরা বাইংয়ের দিকে দেখছি, যে কোন স্টক আমরা বাই করতে পারবো, ঠিক আছে। ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে গিয়ে যে সেই স্টকটা যেন 365 দিনের মধ্যে সবথেকে হাইয়েস্ট লেভেলে থাকে, লাস্ট 365 দিনের মধ্যে। তার মানে আমরা চাইছি সেই স্টকটা যেন স্ট্রেংথ হাই থাকে, বায়াররা যেন ইন্টারেস্টেড থাকে, শেয়ারের প্রাইস যেন আপসাইড মুভ করে, এই ধরনের স্টক আমরা খুঁজতে চাইছি, নাম্বার ওয়ান। দ্বিতীয়, RSI 14, সেটা যেন তার যে নাম্বার, নিচের দিকে নাম্বার থাকে এবং উপরের দিকে নাম্বার থাকে, ব্যান্ড থাকে আরএসআইয়ের। আরএসআইয়ের নিয়ে একটা ভিডিও আমি বানিয়েছি 2 বছর 3 বছর আগে, সেই ভিডিওটা আপনি দেখতে পারেন, সেটা খুবই হেল্পফুল ভিডিও, অনেক মানুষ দেখেছেন, উপকার পাচ্ছেন। আপনিও চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রাখবো। তো সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমরা কি করি যে যখন আরএসআইয়ের যে ভ্যালু সেটা যদি 60-এর ওপরে চলে যায় তখন আমরা বলি যে এটা ওভার ভ্যালুড হয়ে গেছে, এখান থেকে কারেকশন করবে, সে একটা ভয় লাগে আর কি। কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম সেখানে যে অ্যাকচুয়ালি যখন 60-এর উপরে যায় তখন একটা দারুণ মুভ পাওয়া যায়, যেটা সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের জন্য দরকার। সুতরাং এমন কোনো স্টক যে স্টকটা এক তো ট্রেন্ড ফলোয়িং মানে হায়ার ট্রেন্ডে রয়েছে, বুলিশ একটা স্ট্রেংথ রয়েছে, বায়াররা ইন্টারেস্টেড সেই স্টকের মধ্যে, শেয়ারের প্রাইস কন্টিনিউ বাইং লেভেলের দিকে যাচ্ছে, বাড়ছে, আর আরএসআইয়ের নাম্বার যেন 60-এর ওপরে থাকে, যাতে ওই স্টকের মধ্যে স্ট্রেংথ বেশি থাকে, ঠিক আছে। তাহলে দুটো গেল। এবং তৃতীয় ক্রাইটেরিয়া হচ্ছে যে daily close greater than EMA 200, 200 EMA এর ওপরে যেন ডেলি ক্যান্ডেল ক্লোজ দেয়। এটা তো আমরা সবাই জানি, আপনাদেরকেও জানিয়েছি, ইএমএ এর ব্যবহার অনেক ভিডিওজে আমি দেখিয়েছি যে যেসব স্টকগুলো 200 EMA এর ওপরে যায় সেগুলোর মধ্যে সেই স্ট্রেংথ আমরা দেখতে পাই। তো সেরকমভাবে 200, 100, 50, এখানে 20, তো প্রত্যেকটা ইএমএ 200 EMA এর ওপরে, 100 EMA এর ওপরে, 50 EMA এর ওপরে এবং 20 EMA এর ওপরে যেন এই স্টকটা থাকে, এই স্টকের শেয়ারের প্রাইস যেন থাকে, এই যেন ক্রাইটেরিয়া ফুলফিল করছে এমন কোনো স্টক যেন আমাকে স্ক্যান করে দেওয়া হয়। এরপরে যেটা ক্রাইটেরিয়া সেটা হচ্ছে কি বলিঞ্জার ব্যান্ড নিয়ে, এটা আমি ভিডিও এখনও বানাইনি, তো সামনের দিনে বলিঞ্জার ব্যান্ড কীভাবে আপনি ইউজ করতে পারবেন সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো। অনেকেই ব্যবহার করেন বলিঞ্জার ব্যান্ড এবং আমিও দেখেছি বলিঞ্জার ব্যান্ড অনেকটা হেল্পফুল। তো একটা সাপোর্ট একটা সিস্টেম হিসেবে বলিঞ্জার ব্যান্ড এখানে আমি লাগিয়ে রেখেছি, যেখানে এর যে ভ্যালু সেটা 30, এটা আপনি এখন বুঝতে পারবেন না, যখন আমি ভিডিওটা বানাবো তখন আমি সেই বিষয় নিয়ে ইন ডিটেল আলোচনা করব। তো মোটামুটিভাবে এই যে ক্রাইটেরিয়া আমি দিয়ে রেখেছি যে বলিঞ্জার ব্যান্ড 30-এর ওপরে থাকতে হবে, তো দুটো মানে বলিঞ্জার ব্যান্ডের একটা ব্যান্ড তৈরি, একটা ওপরের ব্যান্ড একটা নিচের ব্যান্ড, ঠিক আছে, আর মিডিলে থাকে ইএমএ। তো এরকমটা হয় যে যখন ওপরের ব্যান্ডে সে টাচ করে তারপর থেকে রিভার্সাল আসে, দিয়ে আবার মিন যেটা মানে গড় যেটা, যেটা ইএমএ চলছে মিডিলে, সেখানে আবার টাচ করে আবার সেখান থেকে ওপরে যায়, এরকম ধরনের একটা সিস্টেম বলিঞ্জার ব্যান্ড আমাদেরকে দেখায়। কিন্তু আপাতভাবে মানে এটা হচ্ছে কি থিওরিটিক্যাল, কিন্তু প্র্যাকটিক্যালি আপনাকে বলি কি হয়, প্র্যাকটিক্যালি হয় যে বলিঞ্জার ব্যান্ড থেকে যখন শেয়ারের প্রাইস বেরিয়ে যায় আপসাইড, ওপরের দিকের যে ব্যান্ড সেটাকে যখন পেয়ার করে তখন কিন্তু একটা দারুণ স্ট্রেংথ দেখা যায়, বিশাল দুম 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 করে বাড়তে থাকে। আর এক্ষেত্রে আমি সেটাই এখানে দিয়েছি যে ডেলি ক্লোজ যেটা, সেটা যে আপার বলিঞ্জার ব্যান্ড, যেটা উপরের দিকের বলিঞ্জার ব্যান্ড, সেটার উপরে যেন ক্লোজ দেয়, আর সেটা যদি দেয় তাহলে খুব তাড়াতাড়ি শেয়ারের প্রাইস মুভ হওয়ার চান্সেস থাকে, মানে কম সময়ে ভালো একটা মুভ পাওয়ার চান্সেস থাকে। আর সেই চান্সেসের জন্যই আমি এই ক্রাইটেরিয়াটা এখানে লাগিয়েছি। এই যে ভ্যালু সেটা অনেকে 20 রাখতে পছন্দ করে, আমি এখানে 30 রাখতে পছন্দ করছি। আমি যেরকমভাবে বলিঞ্জার ব্যান্ড ইউজ করি সেখানে আমি 30 রাখি।
তো অনেকে 20 রাখে, অনেকে 30 রাখে। আপনি যদি এই ভ্যালুগুলো চেঞ্জ করে দেন তাহলে এই যে স্টকের যে নাম সেগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। সুতরাং এই যে ভ্যালু, সেই ভ্যালুগুলো চেঞ্জ করবেন না। অবশ্যই আপনি অ্যাড করতে পারেন, ধীরে ধীরে আপনার মনে হতে পারে যে এইগুলো আরও বেশি অ্যাড করি, আপনার নিজের কিছু ক্রাইটেরিয়া থাকতে পারে যার বেসিসে আপনি সুইং ট্রেডিং করছেন বা স্টক ফিল্টার আউট করছেন, সিলেকশন করছেন, সেই ক্রাইটেরিয়াগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন, কিন্তু এই ভ্যালুগুলো চেঞ্জ না করাই বেশি আমার মনে হয় ভালো হবে। আচ্ছা, এরপর হচ্ছে ভলিউম। আমি এখানে বলেছি যে daily volume greater than daily close. গত দিনের যে ক্লোজ আর আজকের দিনে যে ক্লোজ দিয়েছে ভলিউম যেন সেটা গ্রেটার হয়, আজকের দিনেরটা বেশি হয়, মানে কন্টিনিউ যেন ভলিউম বাড়ছে আগের থেকে। শেয়ার বাজারে যখন কোনো স্টকে আমরা বিনিয়োগ করি তখন হয়তো প্রাইস অ্যাকশন ক্ষেত্রে অনেক সময় আমরা বুঝতে পারি না যে সেটা ব্রেকআউট যদি কোনো দেয় তাহলে সেই ব্রেকআউটটা ফেক ব্রেকআউট দিচ্ছে না ব্রেকআউটটা সাস্টেন করবে, এটা অনেকটা আমাদের মধ্যে কনফিউশন থাকে মাঝে মধ্যে। কিন্তু যদি সেই স্টকটা উইথ ভলিউম ভালো ব্রেকআউট দেয় তাহলে অনেক চান্সেস হাই থাকে যে সেই ব্রেকআউটটা সাস্টেন করবে, ঠিক আছে। তো এই কারণে আমি এই ক্রাইটেরিয়াটা এখানে দিয়েছি যে ভলিউম যেন ইনক্রিজ হয়ে থাকে, যখন ব্রেকআউট দিয়েছে সেই দিনকার ভলিউম আমাদেরকে চেক করতে হবে, প্রিভিয়াস কয়েক দিনের যে ভলিউম তাদের থেকে বেশি ভলিউম যেন থাকে। এটা ভলিউম অ্যানালাইসিস বলে থিওরি, টেকনিক্যাল অ্যানালাইসিসের যে থিওরি ভলিউম অ্যানালাইসিসের, তো সেই ভলিউমের ক্ষেত্রে আমরা দেখেছি যে লাস্ট কয়েক দিনের ভলিউমের তুলনায় যে দিন ব্রেকআউট দিচ্ছে তার ভলিউম অনেকটা যেন বেশি থাকে এবং তাহলে সাস্টেন হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটা বেশি থাকে সেখানে, ঠিক আছে। তো সেই যে ক্রাইটেরিয়া সেটা আমি এখানে দিয়েছি। এরপরে লাস্ট ক্রাইটেরিয়া হচ্ছে গিয়ে যে ভলিউমটা সেটা 2 লাখের ওপরে যেন থাকে। যদি আমি খুব কম দিই তাহলে অনেক ইললিকুইড স্টক এখানে চলে আসবে, যেখানে ভলিউম খুব একটা হাই না, যেখানে আপনি হয়তো সেই স্টকে ঢুকে পড়বেন কিন্তু হয়তো বেরোতে পারবেন না, কেননা সেই জায়গাটায় হয়তো বায়ার নেই বা লোয়ার সার্কিট মারছে কন্টিনিউ, আপনি চাইলে ট্রেড করতে পারছেন না ভালো মতো করে। যেগুলো ইললিকুইড স্টক বলে, সম্ভবত যেগুলো পেনি স্টক হয়, খুব কম দামে স্টক হয়, সেই স্টকগুলোতে এই ধরনের এই বিষয়গুলো দেখা যায়। কিন্তু যেসব স্টকে ভলিউম অনেকটা বেশি থাকে সেগুলোতে এই লিকুইডিটির কোনো প্রবলেম থাকে না, সেই কারণে মিনিমাম যেটা ভলিউম সেটা 2 লাখ দিয়ে রেখেছে। আপনি চাইলে এটা আরও বাড়াতে পারেন আপনার নিজের মতো করে, ঠিক আছে। তাহলে এই ক্রাইটেরিয়াগুলো ফিল করছে বা ফুলফিল করছে এই ধরনের যে স্টকগুলো রয়েছে মার্কেটে, তার মধ্যে ফিল্টার আউট হয়ে আমি যদি এখানে রান স্ক্যান করি তাহলে দেখুন এখানে চলে এসছে 23টা স্টক। তো 23টা স্টকের মধ্যে আমাদেরকে এই চার্টগুলো অ্যানালাইসিস করতে হবে। এখানে চেঞ্জ করলে আমরা এখানে যেটা হাইয়েস্ট হুডকো যে লিমিটেড যে কোম্পানি রয়েছে, কোম্পানিটা একদিনে 12.334% বেড়েছে। তারপরে দৌলত অ্যাগ্রোটেক এটা 9% বেড়েছে। তো এরকমভাবে প্রত্যেকটা স্টক আমরা অ্যানালাইসিস করে দেখব যে তার চার্ট প্যাটার্ন কীরকম কথা বলছে, ঠিক আছে। এবার এখানে একটা বিষয় দেখায় আপনাকে, মজার বিষয়, সেটা হচ্ছে কি এখানে ক্যাশ সেগমেন্টটা আমরা দেখছি যেখানে 23টা স্টক ফিল্টার আউট হচ্ছে। আপনি চাইছেন যে ধরুন আপনি মনে করলেন যে মিড ক্যাপের মধ্যে কোন কোন স্টক এইগুলোর ক্রাইটেরিয়া ফুলফিল করছে, একবার আমি দেখে নিই। রান স্ক্যান করলেন, তো দেখুন এখানে মাত্র 3টে স্টক, মানে আপনার কাজ আরও ইজি হয়ে গেল। কিন্তু এটা শুধুমাত্র সিলেবাস যে এই স্টকগুলো আমাকে স্টাডি করতে হবে সুইং ট্রেডিংয়ের জন্য, তার চার্ট অ্যানালাইসিস করে জানতে হবে যে কোন স্টকের মধ্যে সেই স্ট্রেংথ রয়েছে যেটা আমাদেরকে সামনের দিনে ভালো ইনকাম করিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এটা অ্যাজ এ সিলেবাসে ভাববেন, এরকম না যে 3টে স্টকে বিনিয়োগ করে দিলাম তার মানে এখান থেকে একটা ভালো 3টে স্টক থেকে একটা ভালো প্রফিট চলে আসবে, এরকমটা না। আপনাদেরকে সেই কারণেই আমি বিভিন্ন রকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, চার্ট অ্যানালাইসিস কী করে করতে হয় এত এত বছর ধরে শেখাচ্ছি, কন্টিনিউ থিওরি শেখাচ্ছি কীভাবে কী করতে হয় না করতে হয়, অ্যানালাইসিস কীভাবে করতে হয়। অ্যানালাইসিস মেন, প্রাইস অ্যাকশন বোঝাটা, অ্যানালাইসিস করাটা মেন। কোন স্টকে করব সেই বিষয়টা এখন অবধি অনেকের মধ্যে ধোঁয়াশার মধ্যে ছিল। এই স্ক্যানের মাধ্যমে আপনি অনেকটাই আপনার এটা হেল্প হবে বলে আমি আশা করছি। আপনি চাইলে এটা চেঞ্জ করে করতে পারেন নিফটি 200 নিফটি যে স্টকগুলো আছে তার মধ্যে কোন কোন স্টক, এখানে ধরুন 8টা স্টক রয়েছে। এখানে রয়েছে Concor, Dixon, Havells India, Indigo, Motherson Sumi, NMDC, Colpal. তো এই যে স্টকগুলো রয়েছে এই স্টকগুলো অ্যানালাইসিস করে আপনি দেখতে পারেন, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম যে তাহলে দেখুন, যেখানে আপনি বুঝতে পারছিলেন না যে কোন কোন স্টকে আপনি বিনিয়োগ করবেন বা কোন স্টকগুলো অ্যাকচুয়ালি ফিল্টার আউট করব, কোন স্টকে সুইং ট্রেডিংয়ের জন্য ভালো হবে, সেখান থেকে এখন একটা ক্লিয়ার আইডিয়া আপনি পেলেন বা একটা রাস্তা পেলেন যেখানে আপনি জানতে পারছেন যে এই স্টকের মধ্যে ভালো পোটেনশিয়াল রয়েছে সামনের দিনে একটা ভালো আপসাইড দেখানোর। তো এই স্টকগুলোর মধ্যে এখন আপনাকে অ্যানালিসিস করে দেখতে হবে যে কোন স্টকে ভালো একটা মোমেন্টাম আমরা পেতে পারি সামনের দিনের মধ্যে। ফর এক্সাম্পল, যেরকম এই সব স্টকগুলোর মধ্যে ডিকসন টেকনোলজি খুব ভালো একটা, হ্যাভেলসও কারেন্টলি ব্রেকআউট দিয়েছে, ডাব্লিউ প্যাটার্নের ব্রেকআউট দিয়েছে, আপনি চার্টে গিয়ে দেখতে পারেন। ডিকসন টেকনোলজিও খুব ভালো ব্রেকআউট দিয়েছে। তো এগুলো একটু হাই ভ্যালুতে রয়েছে বলে আমি একটু কম ভ্যালুর কথা বলছি। এনএমডিসি লিমিটেড যে স্টকটা রয়েছে সেটার প্রাইস চলছে প্রায় 258, 258 টাকা। এই এনএমডিসি স্টকটা আমি নিজে অ্যানালিসিস করে দেখেছি এই উইকের জন্য এবং আমার খুব ইন্টারেস্টিং লাগছে বলে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি চার্ট প্যাটার্ন অ্যানালিসিস করে আপনাদেরকে দেখাবো। তো এই এনএমডিসি স্টক একটা স্টক, যে স্টকটা বাকি স্টকগুলোর থেকে আমার একটু ইন্টারেস্টিং লাগছে তার প্রাইস অ্যাকশন, তো সেই কারণে এনএমডিসি স্টকটা আমি এখানে চুজ করেছি। এবং আপনার মনে হতে পারে অন্য কোনো স্টকে ভালো স্ট্রেংথ থাকতে পারে আপনার অ্যানালিসিস অনুযায়ী, তো আপনি অন্য স্টক চুজ করতে পারেন। আপনি মনে করতে পারেন যে আরও আমি বাকি দেখব যে ধরুন নিফটি 100 যে স্টক সেগুলোর মধ্যে কোন কোন স্টক রয়েছে, তো সেখানে আপনি দেখুন 4টে স্টক চলে আসলো। বা নিফটি 200 স্টকের মধ্যে কোন কোন স্টক রয়েছে সেগুলো আপনি দেখুন এখানে 8টা স্টক চলে আসলো। নিফটি 50-র মধ্যে কোন কোন স্টক রয়েছে, নিফটি 50-র মধ্যে যে 50টা স্টক রয়েছে, এই 50টা স্টকই এই যে ক্রাইটেরিয়াগুলো আমি দিয়েছি তার মধ্যে কোনো না কোনো ক্রাইটেরিয়া ফুলফিল করছে না বলেই এখানে কিন্তু স্ক্যানে আসছে না। যদি সবগুলো ফুলফিল করতো তাহলে এখানে আমি দেখতে পেতাম, ঠিক আছে। তো এইভাবে আপনি যে যে সেক্টরে বা যে আপনি ইন্ডেক্সে থেকে চান যে এই স্টকগুলো আমি ফিল্টার আউট করব, তাহলে আপনি সেই ইন্ডেক্সটা সিলেক্ট করে সেই মতো করে আপনি যদি রান করেন স্ক্যানটা, তাহলে আপনি সেই অনুযায়ী আপনি স্টক পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে এখন আমি এনএমডিসি স্টকের যে চার্ট সেটা আপনাদের সামনে অ্যানালিসিস করে দেখাই। তো এনএমডিসি কোম্পানির উইকলি চার্ট আমাদের সামনে রয়েছে। উইকলি চার্টে আমরা যে লাইনটা টেনেছি উপরের দিকে, যেখানে একবার রিজেকশন পেয়েছে, দুবার রিজেকশন পেয়েছে, 2010 সালে অক্টোবর মাসে রিজেকশন পেয়েছে এবং তারপরে 2011-তে এপ্রিলে রিজেকশন পেয়েছে, যেটা তার অল টাইম হাই ছিল একটা সময়। সেখান থেকে বিশাল কারেকশান আমরা দেখলাম। কারেকশান করার পর সেটা 2020-তে একদম লো তৈরি করে, সেখান থেকে আপসাইড যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেখান থেকে আবার সেলিং চলে আসে, আবার আপসাইড যাওয়ার চেষ্টা করে এবং এখানে একটা প্যাটার্ন আমরা দেখতে পাবো, লেফট শোল্ডার হেড এবং right shoulder, head and shoulder pattern breakout. এখানে ব্রেকআউট দেওয়ার পর একটা সুন্দর র্যালি আমরা দেখলাম আপসাইডে এবং পুরনো যে রিজেকশন লেভেল, এই যে রিজেকশন লেভেল, পুরনো যে রিজেকশন লেভেল, সেই রিজেকশন লেভেলে আবারও একবার রিজেকশন পেয়ে এখান থেকে দেখতে পাচ্ছি সেলিং। যখন মার্কেট একটু কারেকশন করেছিল, বেশ এক মাস আগে যখন আমরা দেখেছিলাম মার্কেট একটু কারেকশন করতে, তখন এই কোম্পানিটারও শেয়ারের প্রাইস ভালো মতো একটা কারেকশন এখানে দেখিয়েছিল, কিন্তু তারপরে প্রত্যেক উইকে রিকভারি দেখাতে শুরু করে দেয়। এবং এখন কি হয়েছে, আমি যদি রিসেন্টলি আপনাকে দেখাই, রিসেন্ট প্রাইস অ্যাকশন যদি আপনাকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন যে অল টাইম হাই ছিল বা যেখানে সেলার অ্যাক্টিভ ছিল সেখান থেকে কারেকশান আমরা দেখেছি। কারেকশান দেখার পর সেটাকে আপসাইড এখানে ব্রেকআউট করে দিয়েছে। তার মানে আমরা সবসময় বলি যে যখন অনেক দিনের পুরনো রিজেকশন যে লেভেল, সেই লেভেলে যখন হিট করে তখন সেখান থেকে একটা কারেকশান আমরা দেখতে পারি, বা এখান থেকে বাড়তেও পারতো। যদি বেড়ে যেত তাহলে আমাদেরকে ওয়েট করতে হতো যে আবার কখন এটা কারেকশান করে আবার ব্রেকআউট করবে, ঠিক আছে। আর এক্ষেত্রে কি হচ্ছে, সেই লেভেলে হিট করলো, হিট করার পর সেখান থেকে কারেকশান হলো, কারেকশান করার পর আবার ধীরে ধীরে বাড়তে বাড়তে তার যে লাস্ট সুইং, সেই সুইংটাকে ক্রস করে এখানে ব্রেকআউট দিয়েছে। এবার যদি আমরা একটু ভলিউমটাও চেক করে নিই তাহলে দেখি যে কীরকম ভলিউম এখানে দেখাচ্ছে। ভলিউমটাও দেখুন আগের থেকে ইনক্রিজ করেছে, আগের উইকের থেকে এই উইকে ভলিউম ইনক্রিজ করেছে, যেখানে ব্রেকআউট দিয়েছে, ঠিক আছে। এটা যদিও প্রপার ব্রেকআউট বলবো না, একটা বড় ক্যান্ডেল এখানে সামনের দিন আমরা দেখতে পারি, যদি প্রপার ব্রেকআউট হয় সেক্ষেত্রে যে ভলিউম সেটা আরও বেশি ইনক্রিজ আমরা দেখতে পারি, সেটা যদি হয় তাহলে ব্রেকআউট সাস্টেন হওয়ার যে প্রবাবিলিটি সেটা আরও অনেকটা বেড়ে যায়, ঠিক আছে। তো এইভাবে আমরা স্টক অ্যানালাইসিস করতে পারি, আর এইভাবে যেরকমভাবে আমরা ফিল্টার আউট করে দেখলাম সেরকমভাবে আপনি এই স্টকটা যেরকম আমি খুঁজে পেলাম, আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখালাম, ঠিক সেরকমভাবে আপনারাও সেই বিষয়টা করতে পারেন। তো এনএমডিসি এই স্টকের দিকে আপনি নজর রাখবেন, দেখবেন যে স্টকটা কীরকম পারফর্ম করছে সামনের দিনে। আর আপনি চাইলে এই যে স্ক্যানটা রয়েছে, এই স্ক্যানটা প্রত্যেক দিন যে রান করতে হবে তার কোনো মানে নেই। আমি যেরকম শনিবার রবিবার দেখে রান করি যখন মার্কেট বন্ধ থাকে, ঠিক আছে। তো এই নেক্সট উইকের জন্য কোন একটা ভালো ক্যান্ডিডেট হতে পারে, পোটেনশিয়াল সুইং ট্রেডিংয়ের জন্য স্টক হতে পারে, তার জন্য আমি শনিবার রবিবার দেখে এই স্টকটা স্ক্যান করি। তো সেরকমভাবে আপনিও করতে পারেন, আপনি ফ্রি টাইমে করতে পারেন। এমন না যে আলাদাভাবে আপনাকে প্রচুর সময় দিতে হবে, আপনার অফিস রয়েছে বা বাকি চাকরি হয়তো রয়েছে, ব্যবসা রয়েছে, সেখান থেকে বের করে প্রত্যেক দিন স্ক্যান করে বসে থাকতে হবে, এরকমটা না। আমরা সবসময় যেহেতু সুইং ট্রেডিংয়ের কথা বলছি সেহেতু উইকলি চার্ট দেখবো, উইকলি চার্ট থেকে কনভার্ট করে আবার ডেলি চার্টে অ্যানালিসিস করবো এবং সেই অনুযায়ী আমাদের যে স্টপ লস প্ল্যান করা বা ট্রেড প্ল্যান করা সেরকমভাবে করবো, যেটা আমি আপনাদেরকে সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে দেখিয়েছি যে কীভাবে স্টপ লস লাগাবেন, কীভাবে চার্ট অ্যানালাইসিস করবেন। এই সবগুলো নিয়ে ভিডিও তো অলরেডি বানানো রয়েছে, আশা করছি আপনারা দেখেছেন, বা যদি না দেখে থাকেন, নতুন হন আপনি চ্যানেলে, তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাতে আরও বেশি কনফিডেন্স আপনি পাবেন এবং আপনার ট্রেড আরও বেশি সাকসেসফুল হবে। তো আশা করছি আজকের আলোচনার পর সুইং ট্রেডিং করতে খুব একটা বেশি সমস্যা হবে না, আরও সহজতর হয়ে যাবে। সুইং ট্রেডিং করার ক্ষেত্রে সবথেকে বেশি যে প্রবলেমটা আপনাদের থেকে আমি পেয়েছিলাম যে ভালো স্টক সুইং ট্রেডিংয়ের জন্য বেস্ট পোটেনশিয়াল স্টক কীভাবে আমি চুজ করব, সিলেক্ট করব, খোঁজ কী করে করবো এত এত স্টকের মধ্যে, একটা আমি ফিল্টারের ব্যবস্থা করে দিলাম। মনে রাখবেন এই যে স্ক্যানটা, এটা শুধুমাত্র এই ভিডিওর ডিসক্রিপশানে গিয়ে আপনি সেই লিঙ্কে ক্লিক করেই আপনি পাবেন। এছাড়া আরও অনেক হয়তো মডিফাইড অনেকে স্ক্যান করবে বা কপি করে নেবে, তো যার ফলে আপনি বুঝতে পারবেন না, প্রবলেম হবে আপনাকে বুঝতে যে কোন অ্যাকচুয়ালি ফিল্টারটা আমার তৈরি করা বা আমার কোন স্ক্যানটা তৈরি করা। তো যার ফলে এই ভিডিও ডিসক্রিপশানে সেই স্ক্যানের লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি একদম ডাইরেক্ট যেরকমভাবে আমি দেখালাম সেখানে পেজে পৌঁছে যাবেন। আপনি তারপরে নিজের মতো করে অ্যাড করতে পারেন, তারপরে সেটা সেভ করতে পারেন নিজের মতো করে, ঠিক আছে। আর যাওয়ার আগে যদি আপনি মতিলাল ওসওয়াল অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে, এবং আপনাদের আমি কথা রেখেছি এই ভিডিওটাকে ভালোবাসা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। এই ভিডিওটা যেন বাকি যতগুলো ভিডিও আমি আপলোড করেছি রিসেন্টলি তার মধ্যে থেকে সব থেকে বেশি ভালোবাসা পায় আপনার, সেটাই আমি আশা করব। তো প্লিজ আপনি অবশ্যই লাইক করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আরও অনেক ভিডিওস রয়েছে সুইং ট্রেডিং নিয়ে, সেগুলো আপনি দেখে নিতে পারেন। বিশেষ করে রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে যে ভিডিওটাই বানিয়েছিলাম সেটা আপনি দেখতে পারেন অবশ্যই। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।